আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন যশোর ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসোলিং ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ট্যাফে পাঁচ হাজার নয়শো মডেলের একটি ফুল ফ্রেশ এবং রিকন্ডিশন ট্রাক্টর নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি। যারা এখনও যশোর ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসোলিং ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায় এবং আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলোর সন্ধান পেয়ে আপনারা যেন গাড়িগুলোকে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, অনেক ইনফরমেশন আপনাদেরকে আমি দিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন ট্যাফে পাঁচ হাজার নয়শো মডেলের একটি ট্রাক্টর সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, দুই হাজার বাইশ সালের মডেল। গাড়িটি ইঞ্জিন, রোটার এবং টলি সহকারে বিক্রয় করা হবে। প্রথমে আপনাদেরকে ইঞ্জিনের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করব, এরপরে বডির কন্ডিশনটা, নিচের অংশটা দেখাবো এবং তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাইড্রোলিক বডি, তারপরে দেখাবো হচ্ছে রোটার। তো ভিউয়ার্স, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ রানিং অবস্থায় রয়েছে। ইঞ্জিন, রোটার, টলি সহ মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে নয় লক্ষ টাকা। অবশ্যই কিছু পরিমাণ কম বেশি আপনারা করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন রোটারের কন্ডিশনটা আপনাদেরকে দেখানো হচ্ছে খুব ভালোভাবে। গাড়িটি বর্তমানে রয়েছে গাড়িটি বর্তমানে রয়েছে সোনাপুর চর, রৌমারী, কুড়িগ্রাম। যারা রৌমারীর আশেপাশে কিংবা কুড়িগ্রামের আশেপাশে রয়েছেন অবশ্যই আপনারা আসতে পারবেন। স্ক্রিনের উপরে আপনাদেরকে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে কথা বলে আপনারা কিন্তু লোকেশনে আপনারা আসতে পারেন। এখনও সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে কন্ডিশনটা, বডির কন্ডিশন বলেন, রোটারের কন্ডিশন একেবারেই ঝকঝকা অবস্থায় রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে দিলাম, আপনারা অবশ্যই কথা বলে নেবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো কিন্তু আমরা আপলোড করে থাকি।